হ্যাঁ ভাই, এনে কি সমস্যা?
ভাই, আমরা এখানে দীর্ঘদিন যাবৎ 20-30 মিটার মতন রাস্তা ইটের সলিং, এটা ইট করানোর বাকি আছিল, বাকিটা কিছুটা করছিল। এখন এটা না করার কারণে মাটির রাস্তা, কাঁচা রাস্তা, বৃষ্টির কারণে এটা একদম নষ্ট হয়ে গেছে। রাস্তাটা দিয়ে চলাফেরা করে একদম যাইতেছে না।
আচ্ছা দাদা, এটা কোন জায়গা এটা?
এটা আমরা বাঁশপুকুর পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড মরমালি গ্রাম। এটা একদম মনে করেন আমরা গ্রামের একদম মেইন জায়গাটা, এটা একদম একদম খারাপ হয়ে গেছে। এটা আর বিডিওটি করতেছে, এইখান করতেছে। আমরা পঞ্চায়েতে অনেকবার এইখান দিছি, অ্যাপ্লিকেশন দিছি, তারা কোনো কাজ করতেছে না। আমরা রিকোয়েস্ট করি পঞ্চায়েতের কাছে, তারা যাতে এটা আমরা একটু ঠিকঠাক করে দেয়, আমরা যাতে চলাফেরা যাতে সুবিধা করে দেয়।
ও।
গাড়ি একটা আজকে উল্টে গেছে, কালকে কয়েকটা গাড়ি আইয়া ফিরে গেছে, তারা উঠতে পারে না, ফিরে গেছে গা। এরপরে আমরা আইসি গাড়ি, অন্য যে বড় গাড়ি আছে, তারা গাড়িটা রাস্তাটা আরো নষ্ট করে দিয়েছে। বাইক টাইক দিয়ে আওয়া যাওয়া কম জানা, বাজারে যাওয়া জানা, আমরা এই সাইডের পাড়ার লোকেরা বাজারে যাইতে পারে না এই রাস্তাটার কারণে। মানে আমার পঞ্চায়েতের কাছে একটু রিকোয়েস্ট, সরকারের কাছে রিকোয়েস্ট, যাতে আমরা এই রাস্তাটা যাতে একটু ইট বয়া সলিং বানাই আমরা যাতে চলাচলের উপযুক্ত করে দেয়।
আমরা হিম যাই না।
গাছটা জন্য ওড়াই চেষ্টা করো।
আর ডাক দিতেন গেছি মানুষ।
কালকে দুইটা তিনটাই অবস্থা হইতো লাগছিল। তখন বহুত কষ্ট উঠেছে, অনেকটা তো আর উঠানোর কোনো লাইন নেই।
আর আগার ধর।